বিশিষ্ট গীতিকার, সংগঠক এবং গবেষক, ভাওয়াইয়ার গবেষক শ্রদ্ধেয় শমসের আলী প্রধান।
মঞ্জুর হয়েছে, মঞ্জুর মঞ্জুর হয়েছে।
এক সময় আমাদের এই জগৎ বেদ তথা পাটগ্রাম বাংলাদেশের মধ্যে একটা নামকরা জায়গা ছিল। এখনো শ্রদ্ধেয় Mohor Khan এর নেতৃত্বে আবারও হচ্ছে, যার সৌজন্যে অনুষ্ঠানটা হচ্ছে Mohor Khan আঙ্কেল, এবং যার জন্য এটা করছে শ্রদ্ধেয় শমসের আলী প্রধান। তার গান এখন বাংলাদেশ বেতার রংপুর থেকে শুরু করে অনেক জায়গায় তার লেখা গান অন্য গীতিকাররা তাদের নামে প্রচার করতেছে, যেটা আমরা জানি না। আর এই গানগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করছি। একটা সমালোচিত গান যেটা হচ্ছে বাংলাদেশ বেতার রংপুরে কিছুদিন আগেই প্রচারিত হয়েছিল অন্য কোনো গীতিকারের নামে, বাড়ির বাইরে বিরাও সোনামোর এক নজর দেখিয়া নেও তোকে। আমার সাথে একজন আছে প্রবীণ শিল্পী লুৎফর রহমান, শমসের আলী প্রধানের সঙ্গে একসঙ্গে ছিলেন, তার সঙ্গে ছিলেন। এই গানটা তাদের মুখ থেকেই, এবং তার ছেলে রওশন আলী প্রধান তার ব্যক্তিগত একটা কারণ নিয়ে এই গানটা করা, সেই গানটা আমি গাচ্ছি।
ধন্যবাদ। সম্মানিত বিশ্ববাসী, আজকে আমরা শমসের আলী প্রধান একাডেমির যে জায়গাটা আছে সেখানে আমরা পাশে উপস্থিত আছি সুশান্তর বাড়িতে। তাহলে আমরা চাই যে আমরা সকল সুরকার, গীতিকার এবং শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে যে কারো গান কারো নামে যেন নতুন করে চালানো না হয়। তা আজকে যে গানটি সুশান্ত বললো ওই গানটি তারই লেখা, আমরা একটু হলে শুনবো তাড়াতাড়ি।
একবার বাড়ি বাইরা বিরাও সোনামো, এক নজর দেখিয়ারে নেনমুই তোকে। একবার বাড়ি বাইরা বিরাও সোনামো, এক নজর দেখিয়ারে নেনমুই তোকে। এক নজর দেখিয়ারে নেনমুই তোকে।
একবার আমি ধরবো।
আজি কি বা কাম করিছেন সোনা মোগাছেন ভুলিয়া, আজি কি বা কাম করিছেন সোনা মোগাছেন ভুলিয়া, দেখান তোমার চান্দ মুখরে, ওই না দেখান তোমার চান্দ মুখরে, ওই না বেড়ার ভাঙা ওই না বেড়ার ভাঙা দিয়ে এক নজর দেখিয়া রে মুই তোকে। খেলা কোলার সাওয়া ফেলে আসোনা কোন পরাণে আছে, খেলা কোলার সাওয়া ফেলে আসোনা কোন পরাণে আছে। খেলা সারা রাইতে টুকুরি কান্দনে, সারা রাইতে টুকুরি কান্দনে, ওই না বুকে বাড়ি দিয়ে, ওই না
কে বাড়ি দিয়ে রে এক নজর দেখিয়া রে নেমু তোকে, এক নজর দেখিয়া রে নেমু তোকে। একবার বাড়ি বাইরা দিয়া শোনাবো, এক নজর দেখিয়া রে নেমু তোকে, এক নজর দেখিয়া রে নেমু তোকে। ধন্যবাদ।